পুরা বাসায় ঘুরে ফেললাম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার খালাতো বোনের ফুপুর বাড়ি। আচ্ছা, আপনারা কি কেউ বলতে পারবেন এই বাড়িটার ওয়ালগুলা এটা কিসের ওয়াল? ফ্লোরটা পাকা, কিন্তু যে ওয়ালটা দেখছেন এটা কিন্তু পাকার মতো লাগছে, কিন্তু এটা মাটির। এই ঘরটা মাটির ঘর, এই রংগুলা মাটির, এই যে পিলার গুলা মাটি দিয়ে করছে, শুধু নিচের ফ্লোরটা পাকা। এরকম অসংখ্য ঘর আছে, যারা একটু মানে শৌখিন ওরা এই এরকম করে ডিজাইন করে। আর অনেকের এই যে আমি যাইতেছি, চল বাইরে দেখাই, ওখানে মানে মাটিটা বোঝা যায়, এখানে রঙের কারণে একদম মনে হচ্ছে এটা পাকা বাড়ি। অনেক গাছপালা আছে এখানে, ওরা কেউ থাকে না, বছরে দুবার আসে না, শুধু ঈদ করতেই আসে। যে গাড়ি নিয়ে আসছে ঢাকা থেকে। আমগুলো এত ছোট ছোট এখনো, আহারে। আমাদের পাশের আমগুলো একটু বড়ই হয়েছে, এখনো তোদের বাড়ির আমগুলো ছোট ছোট। আবার শুনি আমাদের বাড়িতেও নাকি কাঁচা আমের ভর্তা খাচ্ছে।
ভয়েস কি আবার পরে এখন করবা?
তো করি, আবার না করলেও চলে, আমার কাছে খারাপও লাগে না, বুঝছো? আমার কাছে খারাপ লাগে না। এই ফুলটা কি জানি, এইটার নাম কি? না না, এইটার নাম আমার ছিল এখন মাধবীলতা।
না।
ছিঁড়া ছিড়বো না এখন আমরা, ফুল ছিঁড়া ভালো না। আর এখানে সব থেকে বেশি হচ্ছে কাঁঠালের ছড়াছড়ি, সব জায়গায় কাঁঠাল আর আম।
কি হয়েছে?
বিশাল বড় একটা ফুল দিতি ওকে, কাঁঠাল আর আমের ছড়াছড়ি। এই যে এখানে মাটির বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন ছোট ছোট গাছে কাঁঠাল, একদম উপরে নিচে কাঁঠাল পড়ে থাকে। যে আমাদের মানে এখানকার মানুষ বলে কি, গরুকে দেয় কাঁঠাল খেতে, গরু কাঁঠাল খায়, মানুষের মানে খেতে খেতে আর ইচ্ছা করে না। তো আমটাও সেরকম, মানে অ্যাভেলেবেল গাছ এখানে কাঁঠাল, এই ফলটা বেশি। তারপরে অনেক ফলই হয়, কমলা, লিচু, আশপাশে যাই দেখতেছি সব কাঁঠাল গাছ। বিশাল বড় বড় গুলাও আছে আম গাছ, কাঁঠাল গাছ আর আম গাছ। এই যে দেখেন, যে বিখ্যাত বাড়ি দেখানোর জন্য আনছি, এগুলো হচ্ছে সেই সুন্দর সুন্দর কিউট কিউট বাড়ি। এই ঘরে কেউ থাকে না, এখানকার মানুষগুলো আবার ঢাকায় চলে যায় আর কি, ঢাকার শহরে, ঢাকার গাজীপুর গ্রামে না, কালীগঞ্জ। এই যে কত বড় বাড়ি, কই বালি শুকার দিচ্ছে আর কি। এই যে এখানে মানুষ ছিল, ওইটাতে কোনটা?
ছিল, ওইটা আমাদের বাড়ি। এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার আব্বুরা এই বাড়িতে আর কি বড় হয়েছে।
তোদের পুরান বাড়ি? এটা পুরান বাড়ি বড় হয়েছে।
মানে এটা আমার দাদার বানানো আর কি। আর ওগুলো যার যারটা
এই যে মাটির বাড়ি, এটা হচ্ছে মিথিলাদের অরিজিনাল। ওর আব্বু বড় হয়েছে আর মিথিলারা বড় হয়েছে তারপরে আমরা এখন যে সেটাও দেখানো হয়নি, সেটাও আমার দেখানো হয়নি।
নতুন নতুন জায়গা।
চলো এই দিক দিয়ে আর কোথায় আছে? এদিক দিয়ে রাস্তায় বাইর হোক।
বিদেশ করে
আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমার খালার বাড়ি যাচ্ছি, সেটা আবার দেখাবো আপনাদেরকে। ওই যে আরেকটা, প্রত্যেকটা এখানে মাটির চিহ্ন, মাটির ঘর, এটা একটা ঐতিহ্য এই গ্রামের।